অ্যারেস্ট হয়েছিলেন, অনেক বছর জেলে ছিলেন, এখন ভাই আসলে সকল দায়িত্ব পালন করতেছে। আশা রাখি ভাই কৃষক দলে ভালো একটা অবস্থান আসবে, এটা আমরা দোয়া করি ইনশাল্লাহ। এবং হারুন ভাই জিয়া সাহেবের জন্য অনেক অবদান, সেটা না বলার নয়, অনেক অবদান, সেটা আমরা বলে শেষ করতে পারবো না। আসলে আমাদের সময় স্বল্প, ভাইয়ারও কাজ আছে অনেক, যে কারণ হচ্ছে বর্তমানে উনি আমাদের মাঝে প্রধান অতিথি বক্তব্য রাখবেন কে এম হারুন রশিদ ভাই, সাবেক সভাপতি জিয়া সাইবার ফোর্স।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের মিরপুর মডেল থানা শাখা জিয়া সাইবার ফোর্স কর্তৃক আয়োজিত প্রস্তাবিত কমিটি, অবশ্য এটা একটি কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত রয়েছেন জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর পশ্চিমের সভাপতি আরিফ আরিফ হোসেন তানিম, আরও উপস্থিত আছেন আরফান আলী রনি, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন থানা কমিটির আবু বকর সাহেব, তারপরে কাফরুল থানার তুহিন ইসলাম সাদ্দাম, রানা সোহেল আহমেদ রানা, সোহেল রানা দপ্তর, তারপরে এই যে গোপালগঞ্জের জুয়েল হোসেন, হুম দীর্ঘদিন চিনি, জেলখানা ছিলাম একসাথে, তাই না? গোপালগঞ্জে রাজনীতি করা যে কত কঠিন, সাধারণত বিএনপির রাজনীতি হয়তো এরাই বলতে পারবে। সারা বাংলাদেশে যেখানে হাসিনা রাজনীতিকে খুব জটিল এবং কঠিন করে তুলেছিল, সেখানে গোপালগঞ্জের অবস্থাটা কি? গোপালগঞ্জের থেকেও ছাত্রদল করেছে, বিএনপির রাজনীতি করছে। এই গোপালগঞ্জ থেকে আবার আরেকজন নেতৃত্ব উঠে আসছে, জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি, হ্যাঁ, এস এম জিলানী ভাই, তাই না? খুব কঠিন অবস্থা থেকে কিন্তু এনারা উঠে এসেছে। যাই হোক, জি, সদস্য সচিব সাগর, ও হ্যাঁ, দেখা হয়েছিল তো মোহাম্মদপুরে। যাই হোক, আমি অ্যাড্রেস করতে গিয়ে একটু এলোমেলো হবে, কারণ নতুন পরিচয় আপনাদের সাথে, হ্যাঁ, ধীরে ধীরে হয়তো ঠিক হয়ে যাবে। এই যে ভাইকে আমি চিনি, দেখা হয়েছিল। কথা আমি শুধু সংক্ষিপ্ত করব, আমি একটা রোগী দেখতে যাবো আমার এক ভাইকে। আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে আপনারা যারা রাজনীতি করছেন খুব সাবধান এবং সতর্ক অবস্থায় থাকতে হবে। আওয়ামী লীগ আওয়ামী লীগকে আপনারা যারা চিনেন, যুগে যুগে যারা চিনে এসছেন, এখন নতুন করে যারা দেখছেন, এরা গুপ্ত হত্যায় মত্ত হয়ে উঠেছে হঠাৎ করেই। কারণ পরাজিত এবং পতিত শক্তি তারা কিন্তু গোপনে গোপনে রাষ্ট্র জনগণের জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করে, এটা আজীবন দেখে আসছে বিশ্ববাসী। সুতরাং আমি যার যাকে দেখতে যাব সে লিখন মোল্লা, আমার ছোট ভাই, খুব ক্লোজ ছোট ভাই, আমার উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, তাকে পিঠে এবং মাথা সহ ছয়টা জায়গায় চাইনিজ কুড়াল দিয়ে কোপ দেওয়া হয়েছে হত্যার উদ্দেশ্যে। মারাত্মক জখম হয়েছিল, গুরুতর আহত অবস্থা, ঢাকা একটা, ওখানে যাব। আরও কিছু কথা আছে আপনার, এই যে তৌহিদুল ইসলাম যুব দলের কুমিল্লায় যে হত্যা করা হলো, বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী যেন নির্বিকার, এদেরকে ধরা যাচ্ছে না, ধরতে পারছেন, এটা একটা ব্যর্থতাই বটে। দেখুন, দেখে বেছে বেছে দেখবেন টার্গেট কারা। আমাদের যারা ইয়াং জেনারেশনের মধ্যে যুব নেতা এবং ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক দল, এই এই ধরনের কাজে এখানে আমরা আমাদের বয়সে যারা তরুণ সমাজের যারা আছে, আপনারা খুব সাবধান চলবেন, একা কোথাও যাবেন না, নিজেদের সেফটি এখন নিজে, কারণ রাষ্ট্রের অবস্থা খুব ভালো নেই। হয়তো হাসিনা মুক্ত হয়েছে, ফ্যাসিবাদের ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়েছে, রাষ্ট্র এক, এক ধরনের স্বাধীনতা অর্জন করেছে। বাস্তবতার নিরিখে যদি কথা বলি, এখনো স্থিতিশীল পরিবেশ কিন্তু ফেরে নাই। কাজেই আপনাদের মেইন বেসিক যে কথাটা বলবো, যে এই যে তৌহিদুলকে হত্যা করা হলো, কারা হত্যা করেছে? সকাল রাত্রের বেলা তাকে ধরে নিয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে তার এই যে নিচে যে জখম পাওয়া গেছে, দেখেছেন কত স্পট, একেবারে কালো হয়ে গেছে, ফর্সা মানুষ। এই জয়েন্ট ফোর্স বা যৌথ বাহিনী, যৌথ বাহিনী তাকে ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে।
যৌথ বাহিনী।
একজন তৌহিদুল ইসলাম বাংলাদেশে একটা দৃষ্টান্ত হতে পারে। হাসিনা যখন হত্যা শুরু করে বাংলাদেশে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের পরে হত্যাযজ্ঞ যখন হাসিনা শুরু করে, গুম যখন শুরু করে, একজন একজন করেই তো করেছিল নাকি?
হুম।
তো ডক্টর ইউনূস সরকারের প্রথম মানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হত্যা বিএনপির কোনো কর্মী তৌহিদুল ইসলাম। এটা নিয়ে আপনারা যেহেতু অনলাইনে কাজ করার জন্য এসেছেন, প্রত্যেকেই কেউ না সবাই ছাত্র দলে আছেন, স্বেচ্ছাসেবক দলে আছেন, যুব দলে আছেন, অন্য অন্য সহযোগী এবং অঙ্গ সংগঠনে আছেন, বাস ফাইন। আমি যেমন একটি অঙ্গ সংগঠনের একজন মেম্বার সেন্ট্রাল কমিটির, এরকম সবাই আছেন, কিন্তু পাশাপাশি এটা কেন করতে এসেছেন আপনারা?
প্রচারণার জন্য।
যেহেতু আমাদের মিডিয়ার প্রচারণা করুন, দেখুন মির্জা ফখরুল সাহেব আমাদের, আমি মনে করি আমার ব্যক্তিগত চিন্তাও হইতে পারে, আপনারা একমত হবেন কিনা, যে সর্বকালের সবচেয়ে যোগ্যতর একজন মহাসচিব। হ্যাঁ, সভ্য, ভদ্র, নম্র, শালীনতা, পরিশীলিত ভাষা তার। এরকম একজন মহাসচিব একটা কথা বললে সেটা নিয়ে ট্রল করা শুরু হয়ে যায়, হয় না?
হয় হয় হচ্ছে।
হচ্ছে কিন্তু ইদানিং রিজভী ভাই, তারপর আমাদের নেতারা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ কথা বললেই ট্রল করা শুরু হয়ে যায়। কথা কোন অর্থে বলেছে সেটা না বুঝেই বিকৃত করে সেটা নিয়ে ট্রল করা শুরু হয়। তারপরে কিছু কিছু জায়গা আছে যে কথা বলেই নাই, বানিয়ে নিয়েছে।
বানায় বানায়
বিএনপি মহাসচিব বলেছেন নাকি যে ইসলাম এবং রাজনীতির কোনো সম্পৃক্ততা নেই, এটা কিন্তু
শরিয়া ভিত্তিক আইন।
শরীর
মিথ্যা, উনি কিন্তু বলেন না এই কথা।
হ্যাঁ,
এইটা নিয়ে যারা আছে এই পতিত শক্তি, যে আওয়ামী দোসররা, তাদের সাথে আবার জামায়াত ইসলামের কিছু কর্মীরা যোগ দিয়েছেন।
লেজু আছে।
হুম, তারা কিন্তু এখন আদর্শিকভাবে জামাত এবং আওয়ামী লীগ একই, ধর্ম বিক্রি করে খাওয়া রাজনৈতিক দল দুইটাই।
বট বাহিনী।
এটা আপনারা একমত নাও হইতে পারেন, কিন্তু আমি প্রমাণ দিয়ে যেতে পারবো যদি আপনারা আমাকে একটু চেপে ধরেন যে প্রমাণ দিতে হবে, আমি একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রমাণ দিয়ে যাবো। এবং এখান থেকেও ধর্ম বিক্রি করে খাওয়া দল দুইটা, এক আওয়ামী লীগ আর এক দুই দ্বিতীয়টা জামাত।
ঠিক।
বাংলাদেশের বিপদের মুহূর্তে এরা জনগণের বিপক্ষে অবস্থান নেয়।
বাংলাদেশের যখনই বিপদ তখনই জনগণের বিপক্ষে অবস্থান নেয়। যেমন আওয়ামী লীগ স্বাধীনতার যুদ্ধের সময় কলকাতায় পালিয়েছিল, ইন্ডিয়ায় চলে গেছে, আর জামাত জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। এখন কি হলো, চব্বিশ সালে এসে আবার আওয়ামী লীগ সেই পূর্বের স্থানে বিপদের মুখে ফেলে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারপরে শত শত মানুষ, হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করে ইন্ডিয়ায় পালিয়েছে। জামাত কি করেছে? জামাত এখন আবার সেই একই অবস্থা। এরা আবার বলে, একটা দেখবেন ব্যাখ্যা করেছে একটা বইতে বা ওদের ইয়াতে, যে মুসলমান ধর্মপ্রাণ মুসলমানরা ভুল বুঝে, মানে ভুল করে স্বাধীনতার যুদ্ধের কিছু কিছু মুসলমান ভুল বুঝে স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে। চিন্তা করেছেন রাষ্ট্র দেশপ্রেম কোথায় গিয়ে ঠেকেছে? রাষ্ট্রের স্বাধীনতার নাকি পক্ষে মানুষ অবস্থান নিয়েছে ভুল বুঝে, কত বড় জালিয়াত চক্র এরা। কাজেই আপনাদের যে কাজটা, এই প্রচার প্রচারণায় আপনারা একটু সক্রিয় হন। ছাত্রদল, যুবদল, অন্য অন্য দল করেন, অসুবিধা নেই তো, আপনার সংগঠনের তো প্রচার প্রয়োজন আছে। আপনার ইউনিট প্রধানের বিরুদ্ধে একটা অপপ্রচার করতে পারে কিন্তু জামাত বিএনপি, এই এই স্ট্যান্ড সেই স্ট্যান্ড অমুক তমুক দখল, এগুলো কিন্তু মিথ্যে প্রমাণ করতে পারতেছে না। কিন্তু দেখবেন বাংলাদেশে কিন্তু জনগণের কাছে পৌঁছে দিয়ে ফেলছে ওরা অলরেডি যে বিএনপি দখল বাণিজ্যে লিপ্ত। এরা কিন্তু এটা অলরেডি মুখে মুখে বসাইছে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে নাকি? কিন্তু আদৌ কি তাই? বিএনপি কোথায় কি খেয়েছে? আমাদের এই এখানে যারা আছি, কোন কেউ একজন স্ট্যান্ড দখল করেছে এরকম প্রমাণ দিতে পারবো না? এতগুলি মানুষের মধ্যে একজনও নাই। আমরা ব্যাংক দখল করেছি, ওরা তো দেশের সব ব্যাংক দখল করে ফেলছে, ঢাকা ভার্সিটিও দখল করে ফেলছে অলরেডি, শিক্ষকদেরকে ইনক্লুড করে করে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আমরা বলে একদল খেয়ে গেছে আর একদল সতেরো বছরের বুভুক্ষ বা না খেয়ে রয়েছে, ক্ষুধার্ত। আর ওরা তো আজীবনই ক্ষুধার্ত, সতেরো বছর কি? হ্যাঁ, আমরা তো অল্প দিনের, মানে সতেরো বছর বিএনপির নেতারা খায়নি তা না, আমরা তো কর্মের মধ্যে আছি। এরা তো ওদের নির্ভরতা কি? ইন্স্যুরেন্স কোম্পানি, বিভিন্ন হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, হ্যাঁ, বিভিন্ন বা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো হয় ঢুকায় দাও প্রশাসনের সুবিধা। জামাত ইসলাম এবং আওয়ামী লীগ দুইটাই সাম্প্রদায়িক দল। কিভাবে? ওদের মনে মগজের সাম্প্রদায়িকতা। কিভাবে? জামাত ইসলামকে দেখেছেন যা কিছু বিতরণ করার বিষয়টা যদি দেখি, কথার কথা, এই যে সাদা পানি না, মা মূল্য মাত্র বিশ টাকা, বিতরণের যখন লিস্ট করবে গ্রামে গ্রামে ওরা শুধু জামাতের কর্মীদের, শুধু জামাতের কর্মীদের, বাইরের কেউ পাবেন না। এটা পরীক্ষিত সত্য কথা। তারপরে আওয়ামী লীগ ঠিক একই কায়দায় সতেরো বছর করে গেছে।
কিন্তু বিএনপি কি করে? আমি চ্যারিটি কাজের সাথে বিভিন্ন জায়গায় জড়িত, সুনামগঞ্জ, সিলেট, এই যে লক্ষ্মীপুর কয়েক কিছুদিন আগেই বন্যা হলো, তারপরে কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ নিয়ে গেছি বন্যার সময়। ঐতিহাসিক কিছু বন্যা ঘটে গেল সাম্প্রতিককালে সুনামগঞ্জে, সিলেটে, কুড়িগ্রাম দিয়ে আমি গিয়েছি। সেখানে আমি দেখছি সুনামগঞ্জে যখন গেলাম একশো জন মানুষের মধ্যে প্রায় সত্তর জন হিন্দু। আমরা দিচ্ছি মানে চাউল, ডাউল, তেল, লবণ, যেই জিনিসগুলো নিয়ে গেছিলাম, একশো জন মানুষের মধ্যে সত্তর জন হিন্দু আমরা বিতরণ করেছি নির্দ্বিধায়।
ছবি ছবি একদম শেষে শেষে।
আমাদের কোনো অনুভূতি হয় নাই যে এটা কারা নিচ্ছে। মানুষ, মানুষ এবং মানবতার জন্য চিন্তা করে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। ওই লিস্টগুলো করেছিলেন বিএনপির একজন নেতা কামরুল ভাই, তাহিরপুর উপজেলার চেয়ারম্যান সে। উনি তো বিএনপি বেছে বেছে করেন নাই। আমাদের বিএনপির নেতাদের মন মানসিকতা এরকম যে আমরা যে কাজ এক জায়গায় গিয়ে কিছু দিতে গেছি, গতকালকেও একটা জায়গায় সাভারের পৌরতে কম্বল বিতরণ করলাম, কোনো দল দল মত নির্বিশেষে যারা এসেছে তারাই পাবে। আমি জানেন আমি কৃষক দলের সাথে সংশ্লিষ্ট আছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান একেবারে আমাদের বলে দিলেন কৃষক সম্মেলন করবেন দল মত নির্বিশেষে। কৃষক শুধু বিএনপির না, সব দলের কৃষক আছে। সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় কৃষক। কাজেই সবাইকে কৃষকদের ডাক দেন, তাদের সাথে কথা বলেন, তাদের দাবি কি, ডিমান্ড কি আমাদের কাছে আগামী দিনে, তাদের সমস্যা কি, এগুলো আপনারা নোট করেন এবং তাদেরকে আপনারা যা আপ্যায়ন করাবেন, যতটুকু সামর্থ্য থাকবে আপ্যায়ন করাবেন। এই কথা কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা। আওয়ামী লীগ ক্ষমতা এসে কি করলো? জামাতকে নিষিদ্ধ করে দিল। প্রতিবাদ করেছিল একটা দল বিএনপি, যে দল নিষিদ্ধ করা ঠিক হয় নাই। আবার এখন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা উঠেছে, বিএনপি বলেছে যে না, কোনো দল নিষিদ্ধ করার পক্ষে আমরা না। এটা তো সত্য কথাটা বলেছে। এই কথা নিয়েও কিন্তু অনেক ট্রল হয়েছে। এই যে ট্রলের কথা এই কারণে বলছি যে আপনারা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করবার জন্য এরকম একটা সংগঠনে সংশ্লিষ্ট হতে চান বা হচ্ছেন, কেউ কেউ হয়ে গেছেন, সুতরাং আপনারা একটু নজর রাখবেন বা দৃষ্টি রাখবেন, একটু পরিশ্রম করে। বা একটা পোস্ট দিতে কয় মিনিট লাগে? একটা কম কিছু পোস্ট দিতে এই দুই তিন মিনিট। আপনাদের প্রত্যেকেরই স্মার্টফোন আছে, প্রত্যেকেই যেহেতু আপনারা ইন্টারনেট ইউজ করতেছেন, তাহলে একটু দলের জন্য কাজ করেন। দলের জন্য কাজ করলে আপনি নিজেই প্রমোট হবে, নিজের দল, নিজের সংগঠন নিজেকে আপনি করেন। এখন তো যুগটাই তো ডিজিটাল, কাজেই এগুলো আপনারা কাউন্টার দিবেন। তৌহিদুলের কথাটা প্রাসঙ্গিক ছিল কি কারণে? একজন তৌহিদুলকে হত্যা করা হয়েছে, যদি আজকে আমরা আন্দোলন গড়ে তুলতে পারি, প্রতিবাদ প্রতিবাদের ঝড় তুলতে পারি, তাহলে দ্বিতীয় কোনো তৌহিদুল এদেশে ঘটবে না, তাই না?
ডক্টর ইউনূস যেন আর একজনকে হত্যা না করতে পারে সেই প্রতিবাদ আপনাদের করতে হবে, আমাদের প্রত্যেককে প্রতিবাদ করতে হবে। তৌহিদুল কে এটা আমার দেখার সময় নাই, সে বিএনপির কর্মী। সেই তৌহিদুলের জায়গায় আপনি থাকতে পারতেন, আমি থাকতে পারতাম, হ্যাঁ, ভিকটিম হতে পারতাম। তৌহিদুলের নামে বিগত সতেরো বছরও একটা মামলা হয় নাই, আর এখন এসে এই সরকারের সময় তাকে হত্যা করা হলো, নির্মমভাবে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। যুবদলের একটা ইউনিয়নের সভাপতি ছিল। কাজেই আপনারা এগুলি নিয়ে প্রতিবাদ করেন। আমাদের দলের নেতাদেরকে বক্তব্যগুলিকে বিকৃত করে যেই ট্রল করা হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, এগুলির প্রতিবাদ করবেন। আর নিজেদের প্রোগ্রাম, নিজেদের প্রচার প্রচারণা ইতিবাচক। জিয়াউর রহমানকে নিয়ে যদি আপনারা লেখেন চল্লিশ বছর রাজনীতি করতে পারবেন, যদি লিখতে চান, বক্তব্য দিতে চান, শেষ হবে না। খালেদা জিয়া, আমাদের তো বর্ণাঢ্য রাজনৈতিক মানে কথা বলার মতো একটা জায়গা রয়েছে। জিয়াউর রহমান আছেন, তারপরে খালেদা জিয়া আছেন, তারেক রহমান কি করছেন দেখছেন না? আমি একত্রিশ দফাটা পড়ে দেখলাম, কার কথা বলা হয় নাই সেখানে। নারীর কথা বলেন, শ্রমিকের কথা বলেন, আপনার সমস্ত জাতির কথা, তরুণদের কথা, যুবকদের কথা, তারপরে মেইন মেইন পয়েন্ট বিচার বিভাগ বলেন, যেগুলো আমাদের ওই স্তম্ভ রাষ্ট্রের শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ, মানুষ, গণমানুষের জন্য একটা রাষ্ট্র কাঠামো সংস্কার যে একত্রিশ দফা দিয়েছেন, পড়ে দেখবেন ওটা আরো বিস্তরভাবে সাধারণ জনগণের কাছে তুলে ধরবেন, কারণ আপনারা শিক্ষিত, জনগণ এটা নাও বুঝতে পারে।
আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে।
এগুলি আপনারা তুলে ধরবেন, ব্যাখ্যা করে করে তুলে ধরবেন, একটা পয়েন্ট করে করে। একত্রিশ দফার এক দফা আজকে লিখলেন, ভালো করে বিশ্লেষণ করে, তাই না? এভাবে লিখবেন। এই আর কি, কথা আর বেশি বাড়াবো না, অনেকক্ষণ সারাদিন সকাল থেকে যে প্রোগ্রাম করছি, আপনারা তো আমার আবার এখন এক জায়গায় যেতে হবে, এই কাজ এতটুকু। আর যেটা মেইন কথাটা, যাদের জন্য এসেছি এখানে, একটা কমিটি হয়েছে বিগত কিছুদিন আগে, আমাকে বলা হয়েছিল, আমি থাকতে পারি নাই, ঢাকার বাইরে ছিলাম। কাফরুল থানা কমিটির সকল নেতৃবৃন্দকে অন্তর থেকে একবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর এই যে প্রস্তাবিত কমিটি যারা, মিরপুর মডেল থানার কমিটি, আশা করি হয়তো অনতি বিলম্বে কমিটিটা হয়ে যাবে, তাই না? আজকেই হবে নাকি? আজ দু একদিনের মধ্যে হবে।
আজকে না, কালকে।
তাদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাইলাম অন্তর থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
গাইবান্ধা
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হারুন ভাইকে বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম।
আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা থানায় জিয়া সাইবার ফোর্সের কর্মী সভা করতে চাচ্ছি। আগামী আটই ফেব্রুয়ারি শনিবার বিকাল চার ঘটিকা শেরেবাংলা থানা আমাদের কর্মী সভা হবে জিয়া সাইবার ফোর্স। আশা রাখি সবাই উপস্থিত থাকবেন, হারুন ভাই, তানিম ভাই সবাই থাকবে। আশা রাখি আট তারিখ।
কবে কবে?
আট আট তারিখ।
আট তারিখে থাকতে পারবো।